হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ড্রাগন ফলের শুভেচ্ছা জানাচ্ছি। অনেক অনেক বছর পর, প্রায় ৮ বছরের ছাদ বাগান আমার, কিন্তু এই প্রথম আমার দুটো ড্রাগন ফল ফলেছিল। তো সবাইকে দেখাচ্ছি, ভীষণ আনন্দিত, আপ্লুত আমি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে বহুবার আমার ড্রাগন ফুল ধরেছে। আমার ছাদে এরকম অনেকগুলো গাছ রয়েছে, পরাগায়ন করেও দিয়েছি, কিন্তু কোনো ফল আসেনি। হয়তোবা পরিপক্কতার অভাব ছিল অথবা আমার যত্নের। কিন্তু এবছর দেখলাম যে ছোট্ট একটি বিস্কুটের ডিব্বাই এই ফল ধরে গেছে। ভীষণ আনন্দিত আমি। এই যে দুটো ড্রাগন ফল পেয়েছি, দুইটার কালার আবার ভিন্ন, গাছ দুটোও ভিন্ন। এই যে ফলটা পাচ্ছি এর ভেতরটা লাল। তবে বাজারে যখনই কিনতে গেছি আমি সাদা ড্রাগন ফল খুঁজেছি, কিন্তু পাইনি। দোকানিরা বলেছে যে খুব রেয়ার। তো আমার খুবই ভালো লাগছে যে আমার বাগানেও এরকম একটি সাদা ড্রাগন ফল ধরেছে, আলহামদুলিল্লাহ। সেজন্য আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর এই যে আমার মেয়ে আপনাদের কেটে দেখাচ্ছে, এটা লাল ড্রাগন। তবে স্বাদটা প্রথমেই এতটা সুমিষ্ট ছিল না। সাদা ড্রাগন ফলটা টক মিষ্টি স্বাদ ছিল, আর এই রেড যে ড্রাগন এটা হালকা মিষ্টি ছিল। তারপরেও খুবই ভালো লেগেছে যে আমার বাগানে এই দুটো ফল আমি পেয়েছি। আর আরও অনেকগুলো ছিল, কিন্তু সবগুলো কিন্তু টিকেনি। যেহেতু অনেক কষ্ট করেই টেকাতে হয়, তাই এই ফলটার দাম কিন্তু বাজারে বেশ চড়া দামেই বিক্রি হয়। আর এই যে একটা গাছ দেখাচ্ছি, এটা গোলাপি পেয়ারা গাছ। আমার বিল্ডিংয়ের নিচে মাটিতে এই রকম একটি বড় গাছ রয়েছে, আর ছাদেও বীজ থেকে এই গাছটা হয়েছে। তো এবছর বেশ কয়েকটি ৭ থেকে ৮টি ফল ধরেছিল। আর এটা আমার লেবু গাছ। লেবু গাছে প্রতি বছরই প্রচুর লেবু ধরে, এবছর একটু কম। আর এইরকম ৩ থেকে ৪টা আম গাছ রয়েছে, ১২ মাসই আম ধরে। তো এই আমের মৌসুমের পরে এই ছোট্ট গাছ থেকে ৮ থেকে ৯টি আম আমি পেড়েছি, পাকা অবস্থায় পেরেছি, সেটা আরেক ভিডিওতে আছে, আপনাদের পরে দেখাবো ইনশাআল্লাহ। আর এই গাছটা থেকে খুব বেশি ফলন না হলেও ৬ থেকে ৭টি করে এক একবার ফল আসে। তো এখন আমের মৌসুম শেষ হয়ে যাওয়ার পরেও যখন আমার বাগান থেকে আম পেড়ে খেতে পারছি, এটা অবশ্যই খুব আনন্দের।
করমচা গাছ রয়েছে, করমচা ফল পেরেছিলাম। আর এই যে আমার গোলাপি পেয়ারাটা গাছ থেকে পেরেছি, সেটা আপনাদের দেখাচ্ছি। আমার ছাদে বেশ কয়েকটি এরকম কৃষ্ণচূড়া গাছ রয়েছে। তাছাড়া নিম গাছ, গন্ধ ভেদুলি, এক ধরনের আলু আছে গাছে ধরে কালচে ধরনের, সেই আলু গাছ রয়েছে। আর এবার জুঁই ফুল, যেটা মাধবীলতা অনেকে বলে থাকেন, সেই ফুলের একটি গাছ আমার বিল্ডিং বেয়ে উপরে উঠেছে, সেখানেও বেশ সুন্দর ফুল ধরেছে। এবছর বেদানা ধরলেও কয়েকটি গাছ রয়েছে, 3 থেকে 4টি, কিন্তু জাম্বুরাটা এবার আসেনি, সেজন্য আমার একটু মন খারাপ। প্রতি বছরই 5 থেকে 6টি করে খুব বড় বড় থাই জাম্বুরা ধরে আমার ছাদ বাগানের গাছে। এই যে ড্রাগনগুলো যখন একটু পরিপক্কতা পেয়েছিল, মানে ফুল থেকে ফলে পরিণত হয়েছে, অনেকটা নিশ্চিত হয়েছিলাম, তখনকার তোলা ছবি। তার কিছুদিন পরেই যখন পেকে গেছিল তখন কালেক্ট করে নিয়েছিলাম। আমার বাগানে বেশ কিছু আনারস গাছ রয়েছে, 9 থেকে 10টি। ইদানিং কর্মক্ষেত্রে বেশি কাজের চাপ থাকাতে খুব একটা বাগানের যত্ন করতে পারি না। তারপরেও 2 থেকে 3 দিন পরে পরে ছাদে না উঠলে আমার খুব ভালো লাগে না। সেজন্য আমি ছাদে চলে যাই যখনই একটু অবসর পাই। আর সবজির খোসা পচানো পানি সহ অন্যান্য জৈব সার দিয়ে থাকি। বৃষ্টির দিন হওয়াতে আমি এখন ছাদটা খুব ভালো পরিষ্কার করতে পারছি না। এই যে পেকে যাওয়া ড্রাগন, এর ভেতরটা সাদা বের হয়েছিল। ছোট্ট একটি রঙের ডিব্বায় এই গাছটি হয়েছে। আমার ছাদ বাগানের আরেকটি আকর্ষণীয় গাছ হচ্ছে আমড়া। খুবই মিষ্টি আমড়া, একদম কাঁচা অবস্থাতেই বেশ মিষ্টি এবং আল্লাহর রহমতে প্রচুর আমড়া ধরে। তো এবছর একটি মজার বিষয় হলো, আমি দেখলাম যে তেমন আমড়া ধরেনি, খুব কম আমড়া ধরেছে। পরে ভালো করে খেয়াল করে দেখলাম সব আমড়াই গাছের নিচ দিয়ে ধরেছে, একদম উপরের দিকে না ধরে গাছের তলা দিয়ে এই রকম করে অসংখ্য আমড়া ধরে আছে। আমি খুবই খুশি হলাম আলহামদুলিল্লাহ যে এবছর আমার সুমিষ্ট আমড়া অনেক ধরেছে। আর একটি ড্রামে কচু গাছ বুনেছি, ভীষণ মজার এই কচুগুলো, আর তার মাঝখানে একটি কলা গাছ।
কাক বা কোনো পাখি হয়তোবা এনে আমার ছাদে বীজ ফেলেছিল, সেই থেকে এই কলা গাছটা হয়েছে। তবে আমি অন্য ড্রাম থেকে এইখানে এনে পুঁতে দিয়েছি। আমার ছাদে মরিচ গাছও রয়েছে, আর লেবু গাছ তো দেখলাম, লেবুর 7 থেকে 8টি গাছ রয়েছে বিভিন্ন প্রজাতির। আরেকটা ড্রাগনকে পরাগায়ন করে দিয়েছিলাম, কিন্তু টেকেনি। আর এই যে আরেক ধরনের একটা মোটা মরিচ গাছ এই ছাদ বাগানে রয়েছে। আরও অনেক অনেক আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, তো আজকেও শেয়ার করলাম। সবাই খুব ভালো থাকবেন। আমার এই ছাদ বাগান ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন আমার ছাদ বাগান। আপনারাও চেষ্টা করবেন ছোট্ট আঙিনায় এই রকম একটি বাগান করতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।